কেমন আছেন? ঘূর্ণিঝড়ের জন্য নাকি রবি এয়ারটেল সিমে 250 এমবি 250 মিনিট ফ্রি দিচ্ছে, 50 মিনিট। তো এটা দেখে নিই। ও পঁচিশ হয়েছে, দেখি এমবিটা দেয় কিনা। যে নোটিশটা দেখতে পাচ্ছেন, এই যে রবি এয়ারটেলের নোটিশ, ঠিক আছে। তো 250 এমবি 20 মিনিট আমি কিন্তু এটা পেয়ে গেছি। আপনারা এইভাবেই ডায়াল করুন, আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আসলে এটা কিছুই না, 250 এমবি আর 20 মিনিট, তবু অনেক কিছু ফ্রি তো, গিফট তো গিফটই, 2 টাকা হোক আর 1 টাকাই হোক, ঠিক আছে। তো আমি এসএমএসটা দেখাচ্ছি, আমার এখানে মেসেজ চলে আসছে। এই দেখেন আমি যে পেয়েছি, আমার মেসেজটা আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন? টোটাল আমি এই যে এটা পেয়েছি, যে এই যে আমার মেসেজটা দেখেন। তো আপনারা এইভাবে ডায়াল করুন, আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে ডায়াল করে আপনারা এটা পেয়ে যাবেন। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সালামু আলাইকুম।